বেলা বাড়ছে আর তার পাশাপাশি আজকে দেখতে পাচ্ছি বৃষ্টি হালকা মাঝারি, কোথাও অতি ভারী। তবে আমরা বেরিয়েছিলাম কাকদ্বীপের একটা জায়গাতে, নাম বলছি না, তবে এগোতে এগোতে দেখলাম একটা বৃষ্টি শুরু হয়েছে। তবে বৃষ্টিটা সেই ভারী নয় যদিও, হালকা মাঝারি। এই যে এখনও বৃষ্টি পড়ছে। তো যে নিম্নচাপের ঝুঁকুটি এখনও পর্যন্ত যে সুন্দরবনের উপকূলবর্তী এলাকায় যে রয়েছে সেটা কিন্তু পরিষ্কার। তবে দেখে বোঝা যাচ্ছে যে বৃষ্টি যেখানে হওয়ার সেখানেই হচ্ছে, কোথাও মেঘ জমা হলে বৃষ্টি সেখানেই হয়। তবে বৃষ্টি যে সব জায়গায় হচ্ছে সেটা আমরা বলতে পারবো না, যেহেতু আমরা সরাসরি সম্প্রচার করছি, আপনাদের দেখাচ্ছি। কারণ এই জায়গাতে ইতিমধ্যে একটা ভালো মতন বৃষ্টি হলো, যা এখনও পর্যন্ত আমরা দাঁড়িয়ে রয়েছি আর সেই সরাসরি ছবিটা দেখাচ্ছি। বুঝতেই পারছেন বৃষ্টি এখন ফোঁটা ফোঁটা পড়ছে। তো এই যেহেতু ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, রাস্তা ভিজে গেছে, দেখতেই পাচ্ছেন রাস্তা ভিজে গেছে, এই যে বৃষ্টির জল। তো দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে দেখা গেল বৃষ্টি এসে গেছে। আর একটু ওয়েদারটা দেখিয়ে দিই আপনাদেরকে, ওয়েদারটা এই মুহূর্তে কেমন রয়েছে। ওয়েদারটা কিন্তু পুরো মেঘ সেইভাবে ঢেকে রয়েছে, মেঘ কিন্তু চারিদিকে ঢেকে রয়েছে, দেখে বুঝতেই পারছেন। আর এই দিকটা দেখাই, এদিকেও পুরো মেঘ ঢাকা রয়েছে, অর্থাৎ যে মেঘের যে ঢাকা ওয়েদার সেটা কিন্তু পরিষ্কার বুঝতেই পারছেন। তবে আপনারা এরপরে নিশ্চয়ই আপনাদের এমন কিছু ভিডিও দেখাবো যেগুলো আপনাদের ভালো লাগবে। তবে weather update টা এই মুহূর্তে যতটুকু দেওয়ার আপনার দিয়ে দিলাম, দেখেই বুঝতেই পারছেন যে আকাশ মেঘলা, তবে বৃষ্টি যেখানে সেখানে মাঝে মাঝে হালকা মাঝারি হচ্ছে। তবে আপনাদেরকে একটা কথাই বলার যে এই দুর্যোগপূর্ণ ওয়েদার কবে কাটবে সেটাই আপনারা মৌসম ভবন বা আবহাওয়া দপ্তর ছাড়া কেউ বলতে পারবে না। কারণ এই যে ওয়েদার, যেখানে মেঘ সেখানেই বৃষ্টি, অর্থাৎ এদিকেও কিন্তু মেঘ রয়েছে দেখতেই পাচ্ছেন। আর এদিকে যদি ঘুরিয়ে দেখাই, এদিকেও মেঘ রয়েছে, অর্থাৎ হঠাৎ করে যে বৃষ্টি চলে আসে সেটা দেখেই বুঝতে পারছেন। আর আমি ছবিটা সরাসরি আপনাদের দেখালাম, এই পর্যন্তই। আবার পরবর্তী ভিডিওতে নিশ্চয়ই দেখাবো যে কী অবস্থা রয়েছে। আর সারাদিন আপনাদেরকে খবরাখবর তুলে ধরবো, দেখাবো। Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেখুন।